প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক লিমিটেডে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলন যায় শুরু করা যাক। তো তার আগে বলে রাখি, আমরা সাধারণত বিভিন্ন ধরনের নিয়োগ নিয়োগ পরীক্ষার ফলাফল, নিয়োগ সার্কুলার এবং নিয়োগ পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে নিই করে থাকি। আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান, আমাদের সার্কুলারগুলো আপনারা সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন যাই শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক লিমিটেডে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন খালি পদ নয়, নির্দিষ্ট খালি পদ নির্দিষ্ট job corrector job location anywhere in Bangladesh Dhaka. তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু চাকরির ধরন ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সব সর্বনিম্ন দুই বছর, চাকরির প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর, মিনিমাম টু ইয়ার্স এক্সপিরিয়েন্স। দেখতে পাচ্ছেন সব কিছু দেওয়া আছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন যে কোনো, দেখতে পাচ্ছেন এখানে তারা Bank limited offers excellent compensation and benefit, কোম্পানির সুযোগ সুবিধা, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা দুটি। তো এই চলো আজকের মতো, দেখা হবে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমাদের উৎসাহ দেবেন। আল্লাহ হাফেজ।